হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই দুনিয়া থেকে তশরিফ নিয়ে পর্দার অন্তরালে চলে গেলেন, তখন অর্থাৎ ইন্তিকাল করলেন, তখন উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার রওজা মুবারকে হাজির হতেন। হুজুর যেহেতু তার স্বামী ছিলেন, সেহেতু তিনি খোলা মুখে যেতেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইন্তেকাল হলো, তাকে রওজা শরীফে হুজুর পূর্ণ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে দাফন করা হলো। তখনও তিনি খোলা মুখে রওজা শরীফে যেতেন, কারণ সেখানে একজন হলেন তা ওনার স্বামী, আরেকজন হলেন ওনার পিতা। এরপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইন্তেকাল হওয়ার পর তাকে যখন সেখানে দাফন করা হলো, এরপর থেকে উম্মুল মুমিনিন সাইয়্যিদা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুখ ঢেকে রওজা শরীফ যেতে লাগলেন এবং বললেন, এখানে এখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন, তিনি আমার জন্য তিনি আমার জন্য কি মুহরিম নন, তাই ওনার থেকে পর্দা করা আমার জন্য দরকার। আর এখন বর্তমানে উনি ইন্তেকাল করছেন যে ওই ধরনের ব্যক্তির ক্ষেত্রেও তিনি পর্দা করেছেন, কারণ তিনি মনে করতেন যে ইন্তেকাল করার পরেও এই ওনাদের বিষয়টা শেষ হয়ে যায় নাই, ওনারা সেখানে আল্লাহর ইচ্ছায় ওনার কি আছেন, নিজে নিজ নিজ কবর মোবারকের মধ্যে, রওজা মোবারকের মধ্যে জিন্দা আছেন। এটা জানার কারণে তিনি সেই নিজের পর্দার বিধানটা রেখে দিলেন। এখন আমাদের দেশে, শুধু আমাদের দেশে না, এই পুরো পৃথিবীর মধ্যে অধিকাংশ মা বোনদেরকে দেখা যায় ইন্তেকাল করছে এরকম ব্যক্তি থেকে পর্দা করা তো দূরের কথা, যারা বেঁচে আছেন এদের থেকে পর্যন্ত পর্দা করছেন না, যেখানে সেখানে অবাধে চলাফেরা করছেন। এগুলো বলতে গেলে বলবে আমি আমার মতো করে চলবো, আপনার কি? ঠিক আছে, আপনি আপনার ব্যক্তি স্বাধীনতার কথা বলবেন, সেটা আমরা বলবো না, কিন্তু আল্লাহর কাছে গিয়ে আপনি যখন ব্যক্তি স্বাধীনতার কথা বলবেন তখন আপনার কি হবে সেটা কিন্তু চিন্তা করবেন। আমি আহ্বান করব সবাই ইসলামের শরিয়া মোতাবেক চলার চেষ্টা করবেন এবং সমস্ত মা বোন শরিয়া মোতাবেক পর্দা করবেন এবং সমস্ত পুরুষগণই আল্লাহ তাআলার বিধান মোতাবেক যে পর্দা করার কথা বলা হয় বলেছেন আল্লাহ তাআলা এই যে পুরুষদের জন্য, সেটাও কিন্তু সমস্ত পুরুষরা মেনে চলবে। এখানে শুধু পর্দা, শুধু কাপড়ের কথা বলা হয় নাই, অন্তরের একটা পর্দা আছে। আর মহিলারা এই আল্লাহ তাআলা যে আইন জারি করেছেন, যেভাবে পর্দা করার জন্য বলেছেন সমস্ত মুসলিম মা বোনরা, ঠিক আছে, আল্লাহর ভয় থাকলে অবশ্যই পর্দা করবেন। আর সমস্ত এই পুরুষরা আপনাদেরকে যতটুকু পর্দা করার কথা কাপড় দিয়ে বলা হয়েছে এবং অন্তর থেকেও, সেটা আপনারা পালন করবেন, এটা আশা করব।